যে রাজপথে দাঁড়িয়ে আমাদের দাবি আদায় করতে হবে না। ওনারা যেহেতু বলেছেন, ওনারা যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন লিখিত আকারে আমাদের দাবিগুলো জানানোর জন্য, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই আবারও, আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারে আছেন এমন প্রত্যেকটা উপদেষ্টার কাছে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো উপস্থাপন করে, আমাদের দাবিগুলো উপস্থাপন করে কিন্তু আমরা ইতিমধ্যে স্মারকলিপি জমা প্রদান করেছি। আমাদের সংগঠন মনে করে যে আমরা আমাদের সেই স্মারকলিপিতে জমা দেওয়া যে দাবিগুলো, সেই দাবিগুলো ওনারা বিচার বিশ্লেষণ করবেন এবং অনতি বিলম্বে আমাদের এই এই ঠিকাদারি প্রথা, এই দাস প্রথা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। এবং সাথে সাথে আরো বিশ্বাস করি, ওনারা আমাদেরকে বলেছেন ওনাদের জন্য আলোচনার পথ খোলা। তো আমরা আজকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো এবং অনুরোধ করবো, ওনারা যদি আমাদেরকে আলোচনায় ডাকেন, আমরা যে কোনো সময় ওনাদের সাথে আলোচনায় বসবো। আলোচনায় বসে ইনশাল্লাহ এই সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করবো। আমরা বিশ্বাস করি রাজপথে দাঁড়িয়ে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে না, দাবি আদায় করতে হবে না। তবে তবে যদি যদি আমাদের এই যৌক্তিক দাবি, ন্যায্য দাবি যদি কোনো ঠিকাদারি মহল, কুচক্রী মহল বা অন্য কোনো তৃতীয় পক্ষ নস্যাৎ করার চেষ্টা করে, তাহলে মনে রাখতে হবে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী এবং লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী, লক্ষ লক্ষ পরিবার, তারা কিন্তু রাজপথে নামে আসতে বাধ্য হবে। ধন্যবাদ।
প্রশ্ন ছিল আপনি আপনি কি আউটসোর্সিং ভাবে নিয়োগ প্রাপ্ত কোন প্রতিষ্ঠানে?
জি, আমি পেট্রোবাংলায় একজন আউটসোর্সিং কর্মচারী হিসেবে কর্মরত আছি।
কোন প্রতিষ্ঠানে আছেন? আউটসোর্সিং এর মাধ্যমে কিন্তু আপনার নিয়োগটা সেখানে হয়েছে।
জি,
তখন কি তারা আপনাদেরকে বলা হয়েছিল যে জাতীয়করণ করবে?
আমাকে যখন নিয়োগ প্রদান করেন তখন আমাকে জাতীয়করণ করবেন এটাও বলে নাই, জাতীয়করণ করবেন এটাও বলে নাই, কোনো কিছুই আমাকে বলা ছিল না। আমি যখন চাকরিতে প্রবেশ করি তখন কিন্তু আমাকে কিছু ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেরকম আমার বয়স ন্যূনতম হতে হবে আঠারো বছর এবং এর উপরে হতে হবে তিরিশ বছর। আমরা কিন্তু সেই সময়টাতে আঠারো বছর পর থেকে শুরু করে আমার চাকরির বয়স আজকে আঠারো উনিশ বছর। আমি আমার যৌবন কিন্তু সেখানে কাটিয়েছি এবং আমার মূল্যবান যে সময়টুকু আমি কিন্তু সেই কোম্পানিতে ব্যয় করেছি এবং কোম্পানি তখন যে অবস্থায় ছিল আজকে কিন্তু কোম্পানি সে অবস্থায় নেই।
আমার কোশ্চেন ছিল যে আউটসোর্সিং এ যেভাবে আপনি নিয়োগ পেয়েছেন, সেখানে কি বলা ছিল যে আপনাকে কখন জাতীয়করণ করা হবে?
জি, আমাদেরকে কোনো কিছু বলা ছিল না, জাতীয়করণ করবেন অথবা জাতীয়করণ করা করা যাবে না, দুটার কোনো কিছু বলা ছিল না।
নিয়োগ যখন নিয়োগ প্রাপ্ত হয়েছেন, আউটসোর্সিং সম্বন্ধে কি আপনার ধারণা তখন ছিল যে তারা তাদের?
জি না, আমরা যখন আউটসোর্সিং এ ঢুকি তখন কোনো মানুষেরই এই ধারণা থাকে না। ঠিকাদারি মহল তারা একটি কথা পরিষ্কারভাবে আমাদেরকে বোঝায়, সাধারণ মানুষকে বোঝায় যে এটা খুব তাড়াতাড়ি সরকারি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সরকারি।
এই যে একটি এই যে একটি বিভ্রান্তিকর তথ্য তাদের এজেন্টের মাধ্যমে আমাদের এই আপনারা জানেন যে সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য বেকার, আপনাদের জানাতে চাই আপনাদের মাধ্যমে অসংখ্য মানুষ বেকার আছে। এই বেকার মানুষের ইমোশনাল জায়গাকে তারা ব্যবহার করে, তাদের পরিবারের কাছে যায়, গিয়ে তাদেরকে আশ্বস্ত করে যে আপনার ছেলে মাস্টার্স পাস, আপনি আমাদের মাধ্যমে চাকরিতে দেন, ওর চাকরি খুব তাড়াতাড়ি খুব রিসেন্ট রাজস্বভুক্ত হয়ে যাবে। এই মানুষগুলো কিন্তু সরল বিশ্বাসে তাদেরকে চাকরিতে ঢোকায়। যখন চাকরিতে ঢোকে তখন কি আসলে বোঝে যে আউটসোর্সিং আসলে কি, এই চাকরি যে একটি দাস প্রথা, এটা যে একটি ঠিকাদারি প্রথা, তখন আমরা বুঝি। এর আগে আসলে কেউ এটা বুঝতে পারে না। ধন্যবাদ,
আর কিছু?
ধন্যবাদ সকলকে। আরেকটু আমি বলতে চাই, যদি একটু আমাকে কাভার করেন, দশ সেকেন্ডের জন্য বলবো, দশ সেকেন্ডের জন্য বলবো, একটু প্লিজ যদি কাভার করেন।
আমি একটা কথা বলবো। হ্যাঁ, শোনেন শোনেন, আমি একটু কথা বলি। আমরা যে সতেরো তারিখ সতেরোই আগস্ট প্রধান উপদেষ্টার যমুনায় অবস্থান করেছিলাম, উনি বলেছেন।